বন্ধুরা, কার্তিক মাস তো শুরু হয়ে গেছে, ভুলেও উড়দ ডাল খেয়ে ফেলছো না তো? কিচ্ছু করতে পারছো না। যদি কার্তিক মাসে একটা দীপ দান করতে পারো, তাহলে শাস্ত্র বলছে যে কোনো তীর্থ, সমস্ত তীর্থের ফল পাবে এবং তার আর পুনর্জন্ম হবে না, সমস্ত পাপ থেকে মুক্তি হবে। কিন্তু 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 এই দীপদানের কার্তিক মাসে একটা স্পেশালাইজেশন আছে, যেমন তেমন করে করলে হবে না। চরণে চারবার, ভগবানের দামোদরের মূর্তিতে নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং পুরো শরীরে সাতবার আরতি করে তবেই দীপদান করতে হয়। কার্তিক মাসকে রাধা মাস বলা হয়, রাধারানীর মাস। কিচ্ছু করতে পারছো না, শুধু রাধা নাম জপ করো, আর রাধা নাম জপ করলে শ্রীকৃষ্ণ এমনিই দৌড়ে আসবে। কার্তিক মাসে খাট ছেড়ে যদি মাটিতে শুতে পারো, ভূমিতে শয়ন অত্যন্ত শুভ মানা হয়। কেন না মাটির শক্তি আমাদের মানব শরীরে, সারা শরীরে প্রবাহিত হয় এবং যেহেতু এটা আধ্যাত্মিকতার মাস, মাটিতে শুলে সমস্ত অহংকার ত্যাগ হয়ে ভক্তি আমাদের মধ্যে প্রবেশ করে। আচ্ছা, আমাকে সত্যি করে জানাও তো যে আজকের দিনে মাটিতে শোয়ার যে প্রথাটা, এটা কি সত্যি তুমি বিশ্বাস করো, নাকি এটার কোনোই যৌক্তিকতা নেই, শুধুই একটা অন্ধবিশ্বাস? প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে তুমি কি মনে করো। রাধে রাধে।